discone আছে, এটা খাইলা যে এটা কেমন লাগতেছে তোমাদের? তোমার কাছে
টাকা অনুযায়ী ফালতু। না, এটার প্রাইসটা 70 টাকা কি 80 টাকা হলে ঠিক আছে, 100 টাকা এটার তুলনায় অনেক বেশি।
স্যারের জন্মদিন, স্যারে খাওয়াইছে, আমি কিছু করার নেই।
ও আচ্ছা, অন্য জনে আর কি খাওয়াইছে এর লেগে আর কি আমি খাইছি।
তাইলে এটা বেস্ট, খাওয়ানোর মধ্যে বেস্ট।
টাকা নাই। আচ্ছা চলো তাইলে আমি খাওয়াই তোমার, খাইবা? discone বাই করেন দিদি। মোটামুটি এটা তো ভাইরাল আইসক্রিম না discone?
হ্যাঁ, এটাই তো ভাইরাল, পাওয়াই তো যায় না। 3 সপ্তাহ চাই এক কার্টুন মাত্র।
3 সপ্তাহে এক কার্টুন করেন, বাই করেন। 100 টাকা না?
জি।
আসলে বলতে হবে যে প্যাকেজিংটা অনেক সুন্দর হয়েছে, কিন্তু এখন হচ্ছে আমাদের টেস্ট করার পালা। সবাই এটা ভাইরাল বলতেছে, এটা কি আসলে খেতে অনেক টেস্ট? আমি এখানের মধ্যে ডিসকাউন্টটা পাওয়াটা সমস্যা হচ্ছিল, কারণ এখন এটা পাওয়া যায় না বেশি। 100 টাকা নিয়েছে। এটার উপরের লেয়ার শুনেছি চকলেট থাকে, আর ভিতরে তো আমরা মিস করি না, যেটা কোণের উপরের অংশ পুরোপুরি চকলেট দেওয়া থাকে, আর ভিতরের সাইডটা এরকম। ফাইনালি গাইস আমরা ডিসকাউন্টটাকে বের করলাম। উপরে কিছু বাদাম দিয়েছে, যার কারণে খেতে মনে হচ্ছে অনেক টেস্ট হবে, তাই না মামু? এটা পুরোপুরি চকলেট, মিমি চকলেটের মতো, কিন্তু গাইস ভিতরে এই অংশটুকু সরেনি। দেখুন গাইস, একদম কফি ফ্লেভার। বড় অংশটা মামুকে দিতে হবো, তো কষ্ট করে ক্যামেরা ধরছে। খাও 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 খাও। 100 টাকা অনুযায়ী কি এটা ভ্যালু ফর মানি নাকি?
ঠিকই আছে।
100 টাকা অনুযায়ী ঠিক আছে, আমাদের মতে 100 টাকা অনুযায়ী ঠিক আছে। গাইস আমার কথা কি, একটা দেশে যদি একটা ভালো কিছু বের হয়, এটা যদি অ্যাপ্রিসিয়েটই না করি আমরা, তাহলে কি করে গাইস? এটা আমাদের দেশের পণ্য, অ্যাপ্রিসিয়েট করা উচিত, যাতে সে আমাদের আরো ভালো কিছু দেয়। শুনেছি এটার মধ্যে কেকও নাকি আছে অনেক ভালো। ফাইনালি গাইস এটা নিচের লেয়ারটা আমরা দেখবো, যে নিচের লেয়ারটার খেতে কি।
আমি তো খুব এক্সাইটেড হয়ে এই নিচের লেয়ারটাকে বাইট করলাম, কিন্তু নিচের লেয়ারে পুরোপুরি জুসি ছিল।
এটা চকলেট সিরাপ, এটা not chocolate, এটা একটু একটু তিতা, কিন্তু এটা খাবো না, এটা মামুকে দিয়ে দিই।
তো দিত।
অনেক জুসি দেখাই যাইতেছে, আর টেস্ট I think অনেক ভালো। তো অ্যাপ্রিসিয়েট যে এরকম একটা আইসক্রিম আমাদের এখানে আসছে। তবে একটু কম কম খাওয়াই ভালো, অনেক চিনির পরিমাণ থাকে। মোটামুটি আমরা তাহলে কয়টা লেয়ার পেলাম? তিনটা। উপরে একটা চকলেট, তারপর কফি আইসক্রিম, তারপর নিচের লেয়ারে হচ্ছে চকলেট সিরাপ, এবং নিচে আরেকটু অংশে চকলেট আছে। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিন আর সাবস্ক্রাইব করুন। একদম খায়া ডিসকাউন্ট খায়া হাত টাত মাইকা ফেলছো, আমার হাতও দিয়ে দেবো পুরোপুরি।